আচ্ছা ভাই, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো হলো সিক্রেট মাছ আছে বুঝছেন, আর অ্যাঞ্জেল আছে, এটা হলো বাইরের ইম্পোর্ট করা মাছ।
আচ্ছা, এগুলো থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এইটা সিক্রেটটা পড়বে সাড়ে তিনশো টাকা পেয়ার।
এগুলো সাড়ে তিনশো টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, কালারগুলো সুন্দর, দুইটা কালার আছে এখানে।
কালারগুলো সুন্দর সুন্দর কালার। আচ্ছা, ব্লু আছে আর এটা ইয়েলো আছে।
হ্যাঁ, ইয়েলো আছে। আর অ্যাঞ্জেল পড়বে ব্ল্যাক অ্যাঞ্জেল, এটা পড়বে, হ্যাঁ ব্রিডিং পেয়ার।
মানে এটাও তো ব্রিডিং পেয়ার নাকি?
আর এই ব্ল্যাক অ্যাঞ্জেল পড়বে হলো দেড়শো টাকা একদম।
দেড়শো টাকা।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, এই এইখানে এখানে সব কমেট আছে, ব্রিডিং পেয়ার।
এগুলো হলো কমেট। হ্যাঁ, ব্রিডিং পেয়ার এগুলো।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো দেড়শো টাকা করে জোড়া।
এগুলো দেড়শো টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, এটাও কমেট, ছোট সাইজ।
আচ্ছা, আর এই পাশে কি আছে? মানে এটা ছোট সাইজেরটা।
হ্যাঁ, এটা এটা ষাট টাকা করে পড়বে জোড়া।
এগুলো ষাট টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, সাইজগুলো সুন্দর সুন্দর। আচ্ছা, এখানে কি মাছ?
আর এইখানে বাটারফ্লাই কইলকাপ আছে, এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা জোড়া এগুলো।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ,
এখানে কি আছে এখানে?
এখানে লং টিক জেরবা আছে, জেব্রা।
লং ফিন জেব্রা।
হ্যাঁ, এগুলো ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? এগুলো ষাট টাকা করে জোড়া।
হ্যাঁ, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল আছে, ভালো ভালো কালারফুল অ্যাঞ্জেল আছে।
মানে এখানে সব অ্যাঞ্জেল আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো অ্যাঞ্জেলগুলো?
এগুলো সত্তর টাকা করে জোড়া।
এগুলো সত্তর টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, প্যারট আছে, প্যারট হলো সাদাটা পড়বে হলো আপনার হলো দেড়শো টাকা করে জোড়া, আর কালোটা পড়বে হলো একশো তিরিশ টাকা করে পেয়ার।
আচ্ছা, আর এই পাশে সব প্যারোট আছে। আচ্ছা
এবার আপনার হলো সাদাটা পড়বে হলো দেড়শো টাকা করে পেয়ার, আর কালোটা পড়বে হলো একশো তিরিশ টাকা করে পেয়ার।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্যারটটা বেশি চলে, কারণ প্যারটের অর্ডার এই কয়দিনের ভিতরে সাতশো প্যারট ডেলিভারি দিছি।
হ্যাঁ,
দেড়শো টেকরা আছে, কালার টেকরা আছে, এগুলো একশো টাকা করে জোড়া।
এইখানে সব টেট্রা আছে, কালার। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এই কালার?
আর দেখা গেল যদি খুচরা দেখা গেলো এখন বিক্রি হচ্ছে একটু কম হচ্ছে, এই কারণে আশি টাকা করে লাগাইছি।
আচ্ছা, আশি টাকা করে। মানে এখানে যা সাইজে আছে কমেন্ট গুলো, কমেন্টের সাইজটা দেখেন, মানে একদম ভালো সাইজ।
এই দেখেন বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের কমেট, এগুলো এগুলো দেড়শো টাকা করে, কম দামে লাগাইছি আজকে বুঝছেন।
আচ্ছা, মানে একদম দামও কম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কমেন্ট আছে, এগুলো কত করে পড়ছে?
হ্যাঁ, দামে কম, একটু আবহাওয়াটা একটু খারাপ আজকের আকাশের, এই কারণে। এইখানে এইখানে এগুলো সত্তর টাকা করে।
এগুলো সত্তর টাকা করে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, একদম হাই কোয়ালিটি আছে।
High quality.
আচ্ছা, এখানে কি আছে? এখানে ককটেল আছে, ককটেল আছে আর প্লাটি আছে।
শর্ট টেল আছে, পেলাটি আছে।
আচ্ছা, এগুলো
এই এই এভারেজে এগুলো হলো পঞ্চাশ টাকা করে জোড়া, পঞ্চাশ টাকা করে জোড়া, যা নেবে পঞ্চাশ।
এগুলো সব এভারেজে পঞ্চাশ টাকা করে, যা নেবে সব পঞ্চাশ।
মন ভাই টোয়েন্টি টোয়েন্টি আছে, হ্যাঁ হলুদ কালার আছে, এগুলো হলো আশি টাকা করে পেয়ার।
আচ্ছা, এখানে সব টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে। আচ্ছা, টোয়েন্টি টুয়েলভ বাল্বগুলো কত করে পড়তেছে এগুলো? এগুলো আশি টাকা করে পেয়ার পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনোটা আছে সেম প্রাইজে।
অ্যালবিনোটাও আছে আপনার কাছে। আচ্ছা, ওটাও কি সেম প্রাইসে? আচ্ছা আচ্ছা, আর এখানে যে
এখানে এখানে ওই যে কমেট আছে, তারপরে এই যে টাইগার টাইগার বাব আছে, টাইগার বাব হলো পঞ্চাশ টাকা জোড়া, আর কমেট হলো পঞ্চাশ টাকা জোড়া।
টাইগার বাল্ব আছে পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আর ভাই এই জায়গা কি
এটা ইম্পোর্ট করা বাইরের কচ্ছপ বুঝছেন, ইম্পোর্ট করা।
বাইরের কচ্ছপ ইম্পোর্ট করা?
এগুলো হলো আপনার হলো হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস।
সাইজটা একটু দেখা দেন ভাই একটু। মানে পাঁচশো টাকা পিস, মানে একদম গুড়ি গুড়ি কচ্ছপ।
হ্যাঁ, এইগুলো বেশি বড় হয় না, ছোট। এই দেখেন আপনার পানিতে ছাড়িয়ে দেখাচ্ছি,
ডিম ধরে রাখে, বৃষ্টির সময় ডিম দেয়।
দেখছেন
এই কি সাইজ কি এরকমই থাকবে ভাই?
সাইজ হালকা একটু বড় হবে, এর চেয়ে বড় হবে না, হালকা একটু বড় হবে।
মানে এর থেকে হালকা একটু বড় হবে,
এগুলো বাইরে দেশিটা না, কারণ দেশিটা থাইল্যান্ডের, আর দেশিটা তো বড় হয়ে যায়, দেখতে পরে খারাপ লাগে, অল্প তো বড় হয়ে যায়, আর এগুলো সহজে বড় হবে না।
মানে থাইল্যান্ডে যেগুলো আছে সেগুলো। আচ্ছা, একদম ছোট সাইজের, মিনি সাইজের আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে সব আপনার ফাইটারের কোয়ালিটি।
এখানে হাফ মুন ফাইটার আছে, এগুলো হলো আড়াইশো টাকা করে পিস।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সব ফাইটারের কালেকশন আছে।
ফাইটারের কালেকশন আছে, আরো ইম্পোর্টের কালেকশন আসবে সামনে।
আচ্ছা আচ্ছা, আরে
আর এইখানে অ্যাকুরিয়ামের এভরিথিং, এত তো বলা যায় না, অনেক মাল আছে অ্যাকুরিয়ামের, যা যা লাগবে সব পাওয়া যায় আমাকে ধরে, খাবার থেকে শুরু করে অ্যাকুরিয়ামের এক গাছ সুতা লাগলেও পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা
কিন্তু এত আসলে কি এত মালের নাম বলা যায় না, আর এত মালের দাম বলা যায় না।
আচ্ছা, মানে মোটর ফিল্টার গুলো পাওয়া যাবে আপনার।
মোটর ফিল্টার থেকে শুরু করে অ্যাকুরিয়াম সব পাওয়া যায়, বড় সাইজ ছোট সাইজ।
আর অ্যাকুরিয়াম এটা কত করে বিক্রি করছে?
এটা পড়বে হলো সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে পিছনে যেগুলো আছে এই বোলগুলো, মানে এগুলো তিনশো বিশ টাকা।
এই যার এটা হলো তিনশো বিশ টাকা, এই বড়টা তিনশো বিশ টাকা, এটা দুইশো বিশ টাকা, এটা হলো একশো টাকা, এটা হলো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইশো টাকা।
হ্যাঁ,
আর এছাড়া আরো এই যে সব আইটেম।
এছাড়া ভ্যারাইটিস আইটেম আছে, মেডিসিন আছে, পাথর আছে, যা লাগবে এভরিথিং।
আচ্ছা
কারণ এখন হাটের মাঝামাঝি পর্যন্ত তা অ্যাকুরিয়াম বেচা হয়ে গেছে।
আচ্ছা, এখানে অ্যাকুরিয়াম সাইজটা কত বাই কত?
এটা হলো দুই বাই এক, এটা আপনার হ্যাঁ দুই বাই এক, ফার্নিচার কালেকশন ভালো, ফাইভ এম এম গ্লাস দিয়ে বানানো। আপনার ডেকোরেশন যে অবস্থায় আছে এই অবস্থায় পড়বে হলো পঁচিশশো টাকা।
হ্যাঁ,
যে অবস্থায় ডেকোরেশন আছে অরিজিনাল কেরাসিন কাঠ দিয়ে বানানো, বুঝছেন?
আচ্ছা,
যারা যারা এটা এটাও দুই বাই এক।
আর এই পাশেটা কত পড়বে? এটা দুই বাই এক আছে, মানে পুরো সেট আপ সব।
হ্যাঁ, এই যেভাবে আছে সেট আপ, হ্যাঁ যেভাবে আছে ফাইভ এম এম গ্লাস, এটা আপনার ওই পঁচিশশো টাকা, একই দাম।
আচ্ছা, আর আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম মোহাম্মদ আসিফ শেখ, আর আমার নাম্বারটা zero one nine two nine double eight five zero eight two.
আচ্ছা,
যারা যারা মাল নেবেন খুচরা এবং পাইকারি, তারা তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের খুলনা নয়াবাটি হাটে আসবেন, কারণ আমাদের হাটটা বরাবরের মতো আমি বলি, হাটটা অনেক বড় করে হয়, হাটে অনেক ভিড় হয়। খুলনা বাংলা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সব জায়গায় দিই, ডোবা অঞ্চল থেকে শুরু করে উঁচু।
আর বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি। আচ্ছা, আর কোনো গিফট কি দেবেন ভাই আপনার পক্ষ থেকে? ভাই মানে অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছে যে ভাই গিফটের জন্য একটু যদি গিফট, মানে যারা মাল বেশি নেবে সেক্ষেত্রে।
গিফট এখন গিফট এখন দেখা যাচ্ছে ওইভাবে তো যারা মাল বেশি নেবে তাদের জন্য তো একটা ছাড় আছে, তাতে আমি বরাবরই বলি যে যারা পাইকারি মাল নেবে আপনার, আর যদি আপনার পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য এক জোড়া করে এক জোড়া করে মাছ নেবে।
আচ্ছা আচ্ছা, আর আমার পক্ষ থেকে পারলে মনে করেন কি ভাই। হ্যাঁ,
তো যে মাছ নেবে, যদি এক জোড়া মাছ নেয় তার জন্য এক জোড়া মাছ দিব।
আচ্ছা ঠিক আছে,
এটা হলো এই ঈদের আগ পর্যন্ত অফার চলবে আপনার জন্য শুধুমাত্র।
ঠিক আছে, এটা কিন্তু জোর করে নিলাম আপনার থেকে।
এটা এটা আপনার জন্য ঈদের মানে এক জোড়া মাছ নিলে এক জোড়া, মানে যারা এসে আপনার পেজ ফলো দিবে এবং কি আপনার পেজের নাম বলবে এসে যে আমি অমুক পেজটা দেখছি অমুক ভিডিও, তাহলে তাদেরকে এক জোড়া করে মাছ দেবো।
ওকে,
আর যারা পাইকারি নেবে তাদের জন্য তিন জোড়া করে মাছ ফ্রি, যে কোনো মাছ। ঠিক আছে ভাই, নয়বাটিয়াটা আসবেন, আর বাংলাদেশের যে কোনো থাকা জায়গায় ডেলিভারি দেওয়া হবে। আর Pranir Golpo যে পেজটা আছে এটা ফলো করবেন। আর ইনশাল্লাহ কিছু ডেলিভারি আছে, বরগুনা আছে, বরিশাল কিছু ডেলিভারি আছে, সদরে আছে, যাইগুলো দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আর Pranir Golpo পেজ ফলো করবেন, শেয়ার করবেন।
মাছ আছে
এখানে আছে আপনার বাটারফ্লাই গোলফিশ।
বাটারফ্লাই গোল্ডফিশ আছে।
হ্যাঁ, তারপরে আছে আপনার কমেট আছে, তার হ্যাঁ গোরামি আছে, আর হচ্ছে আপনার ইয়ে আছে বাটারফ্লাই কই কাপ।
আচ্ছা, আর গোরামি আছে মনে হয়, ব্লু গোরামি। আচ্ছা, কোনটার প্রাইসটা কত এটা একটু বলে দেন।
গোলফিশ হলো চারশো টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা
আর কমেট আছে একশো টাকা জোড়া, আর হচ্ছে বাটারফ্লাই ওটাও একশো টাকা জোড়া, আর গোরামি হলো ষাট টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা ষাট টাকা। আর এই পাশে আছে অ্যাঞ্জেল আছে।
হুম, এখানে আছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ফিশ একশো টাকা জোড়া।
আচ্ছা, অ্যাঞ্জেলগুলো কত করে পড়তেছে? অ্যাঞ্জেলগুলো এগুলো একশো টাকা করে জোড়া পড়ছে।
জি জি,
আচ্ছা, বড় সাইজের মধ্যে। আচ্ছা, এই পাশে আছে এখানে সব কই কাপ আছে, এগুলোর দাম কেমন পড়ছে?
এ কই কাপ। জি, এটা হলো আপনার ষাট টাকা জোড়া।
এই কই এগুলো সব ষাট টাকা করে জোড়া।
জি জি,
আর এই পাশে আছে মলি আছে,
হ্যাঁ, মলি আছে, রেডিয়াম আছে, প্লাটি আছে, মার্বেল আছে, বুঝছেন?
আচ্ছা,
এটা সবই একই প্রাইস, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো সব একই প্রাইস পঞ্চাশ টাকা করে।
জি, এখানে আছে সব কমেট।
আর এখানে আছে হলো সব কমেট আছে।
জি,
আচ্ছা, এই কমেটগুলোর দাম কেমন পড়বে?
এই কমেট গুলো পড়বে হলো একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা করে জোড়া।
জি,
আচ্ছা, আর এই পাশে মোর আছে, ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোর।
আচ্ছা, এই ব্ল্যাক মোরগুলোর দাম কত করে?
জি জি, এই ব্ল্যাক মোর আছে আপনার দুশো টাকা জোড়া।
দুশো টাকা করে।
জি, না এই পাওয়া যায় না বিদেশের যে আর কি দামটা একটু, হ্যাঁ ডিমান্ডটা বেশি হয়ে গেছে।
আচ্ছা, এগুলো তো সহজে পাওয়া যায় না, অ্যাভেলেবেল মানে ডিমান্ড বেশি। হ্যাঁ, আর এই পাশে কি আছে? এই পাশে সফটেল আছে,
এখানে আছে সোরটেল আছে, আর আছে আপনার গাপ্পি আছে, আর টেট্রা আছে।
টেট্রা আছে।
সোরটেল হচ্ছে আপনার আশি টাকা জোড়া, টেট্রা একশো টাকা জোড়া, গাপ্পি পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। আর এখানে বেশ কিছু আপনার কাছে ফাইটার দেখতেছি, এই এই ফাইটারগুলোর দাম কেমন কি পড়বে?
জি জি, ফাইটার আছে। এই ফাইটার গুলো হলো আপনার দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস। আর এগুলো ফিমেল আছে মূলত?
জি, এই সবই ফিমেল।
আচ্ছা, এগুলো সবই ফিমেল আছে, লাগলে তো মেলগুলো দিতে পারবো।
জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অ্যাকোয়ারিয়াম এই পাশে এই যে ছোট যে সেটা মিনি অ্যাকোয়ারিয়াম, এটা কত পড়ছে সেটা?
এটা এর দাম পরে হচ্ছে আপনার এই যেভাবে সেট আপ দেওয়া আছে এইভাবে হলো তিনশো টাকা।
হ্যাঁ, আর এই যে বোল্ট যেটা আছে ওটা কত পড়ছে?
এই বোল্ট হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা করে।
জি, এই বড় এটা হলো পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই পাশে বড় যে অ্যাকোয়ারিয়াম এটা পাঁচশো টাকা। আর এই মিনি অ্যাকোয়ারিয়াম গুলো কত করে?
হ্যাঁ, একেবারে এই ছোটগুলো হলো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ আছে।
আর এছাড়াও আরো অনেক জিনিস আছে, এই যে পাম্প টাম্প যা আছে, মানে এভারেজে মানে সবকিছু আছে।
জি জি, পাম্প আদার্স সবকিছুই আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বার।
আমার নাম মোহাম্মদ মাসুদ, zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
যে কোনো জায়গায়।
এখানে যে মলিগুলো আছে, মলিগুলোর দাম কত করে পড়বে এগুলো? এগুলো চল্লিশ টাকা করে। আচ্ছা, আর এখানে যেগুলো আছে এগুলো কত করে পড়বে এগুলো?
আশি টাকা, ষাট টাকা,
মানে আশি টাকা ষাট টাকা, মানে বড় সাইজের গুলো আছে। আর এই পাশে যে মলি আছে, মলিগুলো কত করে? চল্লিশ করে। আর এই যে প্যারট কত করে বিক্রি করছেন?
দেড়শো টাকা,
প্যারট দেড়শো টাকা করে, বড় সাইজটা একদম বিগ সাইজের যেগুলো আছে সেগুলো। আচ্ছা, আর এখানে সব হলো ফাইটার, আপনার ফাইটার কালেকশন আছে। আচ্ছা, এই ফাইটার গুলো একশো দেড়শো বিভিন্ন রেটের মধ্যে, সব ফিমেল আছে না এগুলো? মানে সব ফিমেল ফাইটার আছে, কোয়ালিটি ফুল সবগুলো। আর এই পাশেও ফাইটার আছে বেশ কিছু। আর কচ্ছপ গুলো হলো কত করে এগুলো বাইরের কচ্ছপ?
চারশো টাকা, তিনশো টাকা বিক্রি করি,
চারশো টাকা, মানে চারশো টাকা সাড়ে তিনশো টাকা এরকম দাম। আচ্ছা, আর এখানে বড় সাইজের বেশ কিছু মানে কমেট আছে, এই কমেট গুলো কত করে বিক্রি করছেন? কমেট গুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা,
আর টাইগার শার্ক যেটা আছে ওটা কত করে?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এখানে বেশ কিছু অ্যাঞ্জেল আছে আর টাইগার শার্ক আছে। অ্যাঞ্জেল গুলো কত করে বিক্রি করছেন?
আর টাইগার শার্ক আশি টাকা। আচ্ছা, এই টাইগার শার্ক গুলো ষাট টাকা করে আর অ্যাঞ্জেল আশি টাকা করে। আচ্ছা, আর এখানে ব্ল্যাক মোর যেটা আছে এটা কত করে বিক্রি করছেন?
দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা করে, ব্ল্যাক মোর গুলো দেড়শো টাকা করে। আচ্ছা, আর এখানে এই যে এই মাছটা কি মাছ কয় এটা? ডিচু ফিশ। আচ্ছা, এগুলো এগুলোর দাম কত পড়বে যে ডিচু ফিশ গুলো?
দুইশো টাকা চাই, দেড়শো টাকা।
মানে দুইশো টাকা চাচ্ছেন, দেড়শো টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এখানেও বেশ কিছু কমেট আছে, কমেট গুলো কত করে?
টমেটো একশো টাকা।
কমেট একশো টাকা। আর এই গাপ্পি আর মলি গুলো কত করে পড়তেছে?
চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা করে। আর এই পাশে এই যে টেট্রা, এটা আশি টাকা করে।
আশি টাকা।
আচ্ছা, অ্যাকোরিয়াম এই সব সহ কত পড়বে এটা?
ওই যেভাবে আছে মনে করেন মেশিন মেশিন ছাড়াই হলো পঁয়ত্রিশশো টাকা। আর
মানে এই মেশিন টেশিন ছাড়া সব পঁয়ত্রিশশো টাকা করে পড়বে।
আর মেশিন দিয়ে বিয়াল্লিশশো টাকা।
মেশিন দিয়ে সব বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, কয় ফিট আছে এটা?
এটা হলো তিন ফিট বাই দুই ফিট। আড়াই ফিট।
তিন ফিট বাই দুই ফিট। আচ্ছা, আর এটা হলো আড়াই ফিট আছে, নয় আঠারো আছে।
না না, এটা নয় আঠারো।
এটা কত পড়তেছে? এটা তেরোশো টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ আর সিঙ্গেল নিলে চারশো টাকা।
এটা তেরোশো টাকা। স্ট্যান্ড সহ। আর সিঙ্গেল নেবে চারশো টাকা।
আচ্ছা, আমি এটা কত পড়তেছে? এটা
এটা তিনশো টাকা, ঢাকনা সহ তিনশো টাকা।
এটা ঢাকনা সহ তিনশো টাকা, আর দুইশো টাকা আছে।
দুইশো টাকা আছে।
আচ্ছা, আর আর বোলগুলো তো বিভিন্ন দামের নাকি? ও
তিনশো টাকা, একশো আশি টাকা, একশো তিরিশ টাকা,
তিনশো টাকা, আশি টাকা, একশো আশি টাকা আর একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা,
খাবার মাবার ইত্যাদি।
আর খাবার টাবার আরো সবকিছু আছে, যা লাগবে সব পাওয়া যাবে।